বড় ব্যবধানে হারিয়ে ভারতকে হোয়াইটওয়াশের লজ্জা দিল দক্ষিণ আফ্রিকা। পরাজয়ের সম্ভাবনা চতুর্থ দিন শেষ বিকেলেই ফুটে উঠেছিল, কিন্তু পঞ্চম দেখার বাকি ছিল বাকি শক্তি নিয়ে কতদূর লড়াই করতে পারে ভারত এবং ব্যবধান কত কমে আনতে পারে। কিন্তু না, ন্যূনতম লড়াইও করতে পারেনি ভারতীয় ব্যাটাররা। অল আউট হয়ে গেল মাত্র ১৪০ রানে, যার ফলে ৪০৮ রানে বিশাল ব্যবধানে পরাজয় বরণ করল ভারত। সে সঙ্গে হোয়াইট ওয়াশও হল ২-০ ব্যবধানে। গুয়াহাটির যে উইকেটটি তৈরি করা হয়েছিল ভারতীয় ব্যাটারদের জন্য, উল্টো সেখানে রাজত্ব করল দক্ষিণ আফ্রিকার ব্যাটার এবং স্পিনাররা। প্রথম ইনিংসে প্রোটিয়ারা তুলেছিল ৪৮৯ রান। জবাব দিতে নেমে প্রথম ইনিংসে মাত্র ২০১ রানে অল আউট ভারত। ২৮৮ রানে এগিয়ে থেকে দ্বিতীয়বার ব্যাট করতে নেমে ২৬০ রানে ইনিংস ঘোষণা করে দক্ষিণ আফ্রিকা। ফলে ৫৪৯ রানে বিশাল লক্ষ্য তাড়া করতে নামতে হয় ভারতীয়দের। এত বড় রানের দিকে তাকিয়েই হয়তো পিলে চমকে যাওয়ার মতো অবস্থা হয়েছে ঋষভ পান্তদের। যে কারণে নিজেদের স্পিনারদের জন্য তৈরি করা স্পিনিং ট্র্যাকের রাজত্ব করল প্রোটিয়া স্পিনাররা। সাইমন হারমার আর কেশব মহারাজদের তোপের মুখে থরথর করে কেঁপেছে ভারতের তথাকথিত বিখ্যাত ব্যাটিং লাইন আপ। এক রবীন্দ্র জাদেজা যদি ৫৪ রানের ইনিংসটি না খেলতেন, তাহলে ১০০-এর আগেই অল আউট হওয়া লাগত স্বাগতিকদের। সাইমন হারমার একাই নেন ৬ উইকেট, কেশব মহারাজ ২টি, সেনোরান মুথুসামি ও মার্কো ইয়ানসেন নেন একটি করে উইকেট, অর্থাৎ ৯টি উইকেটই নিয়েছে স্পিনাররা। এক বছরের ব্যবধানে ঘরের মাঠে দ্বিতীয়বার হোয়াইট ওয়াশড হল ভারত। গত বছর অক্টোবর নভেম্বরে নিউজিল্যান্ডের কাছে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশড হয়েছিল ভারতীয় দল। ঠিক এক বছরের ব্যবধানে দক্ষিণ আফ্রিকার কাছে ২-০ ব্যবধানে হোয়াইট ওয়াশড হল তারা। দুইটি হোয়াইট ওয়াশের ঘটনা ঘটল গৌতম গম্ভীরের অধীনে। ইডেন গার্ডেন্সে প্রথম টেস্টে প্রোটিয়াদের বধ করার জন্য পুরোপুরি স্পিনিং ট্র্যাক বানিয়েছিল ভারত। সেই ট্র্যাকে উল্টো গর্তে পড়ল তারা। লো স্কোরিং ম্যাচ শেষ হয়েছিল আড়াই দিনে। জয়ের জন্য চতুর্থ ইনিংসে ১২৪ রানও করতে পারেনি ভারত। অল আউট হয়েছিল মাত্র ৯৩ রানে। এরপর গুয়াহাটিতে তৈরি করল ব্যাটিং উইকেট, যেখানে রাজত্ব করল দক্ষিণ আফ্রিকা। ভারতীয় দল এখানেও ব্যাট হাতে পুরোপুরি ব্যর্থ।